তো আমরা যেহেতু হচ্ছে গিয়ে গেট কল দিছি, আমরা আরেকটা জিনিস হচ্ছে গিয়ে নিয়ে চলে আসতে পারি, সেম জিনিসই হচ্ছে গিয়ে চলে আসবে এটা, অ্যান্ড এটা হবে গিয়ে পোস্ট, অ্যান্ড আমাদের এটার নাম হবে গিয়ে পোস্ট। সো আপনি চাইলে আরও বানাতে পারেন, সেটা হচ্ছে গিয়ে প্যাচ হতে পারে, পুট হতে পারে, ডিলেট হতে পারে, আপাতত আমার দরকার নেই। সো আমি এটাকে অফ রাখি। তো আমরা যেহেতু এটা হচ্ছে গিয়ে আমাদের কোড ডিরেক্টরির ভিতরে, যেই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে মেইন কোডগুলো লিখবো, বাট এই কোডগুলো আমরা হচ্ছে গিয়ে কোনো এক জায়গায় গিয়ে ইউজ করব। তো এই যে ইউজ করব এটা হচ্ছে গিয়ে এই রাউট। তো এটার ভিতরে এসে আমরা হচ্ছে গিয়ে আরেকটা পিএইচপির ফাইল তৈরি করে ফেলতে পারি। তো আমরা হচ্ছে গিয়ে জাস্ট লিখতে পারি যে web.php, and তারপরে আমরা হচ্ছে গিয়ে একটা রাউট ডিক্লেয়ার করতে পারি। তো আপনি যখন হচ্ছে গিয়ে রাউট ডিক্লেয়ার করবেন তখন হচ্ছে গিয়ে আমার নেম স্পেস অলরেডি চলে আসছে। দেন হচ্ছে গিয়ে আমরা গেট মেথডটা হচ্ছে গিয়ে ইউজ করব, এবং এটা ধরেন হচ্ছে গিয়ে আমাদের রুট ফাইল, অ্যান্ড এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে একটা ফাংশন লিখতে পারি, অ্যান্ড এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে রিটার্ন লিখতে পারি যে হোম পেজ। অ্যান্ড এটা একটু সুন্দর করার জন্য আমি জাস্ট হচ্ছে গিয়ে নেম স্পেসটাকে উপরে ওঠা দিতে পারি। তো এখন হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গিয়ে লারাভেলে যেরকম দেখছিলাম সেমভাবে হচ্ছে গিয়ে আমরা কল দিতে পারতেছি। তো আমি হচ্ছে গিয়ে রিটার্নটা না দিয়ে আমি জাস্ট হচ্ছে গিয়ে ইকোটা দিই। তো আমরা যে এই যে ওয়েব ফাইলটা হচ্ছে গিয়ে তৈরি করলাম, এই ফাইলটা তো হচ্ছে গিয়ে এখন আমাদের ব্যবহার করতে হবে। লাইক that ব্যবহার করার জন্য আমরা হচ্ছে গিয়ে সিমিলার এই জিনিসটাকে হচ্ছে গিয়ে কপি করে ফেলতে পারি, জাস্ট এইটুকু। দেন হচ্ছে গিয়ে আমাদের এই জায়গায় পার্টটা হচ্ছে গিয়ে আমরা দেখিয়ে দিতে পারি, just routes and web.php। So এবার আমরা হচ্ছে গিয়ে যদি আমাদের বার ডাম্পটা করি, সো বার ডাম্প, দেন হচ্ছে গিয়ে আমাদের যে রাউটটা আছে আমরা পুরো রাউটটা নিয়ে চলে আসতে পারি। অ্যান্ড এটার ভিতরে আমাদের যে রাউটের প্রপার্টিটা আছে সেটা হচ্ছে গিয়ে আমরা কল দিতে পারি। বাট এই জায়গায় আপনি হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের গেট অ্যান্ড হচ্ছে গিয়ে পোস্ট এই দুটোই আসছে, কিন্তু আমাদের প্রপার্টিটা কিন্তু আসে নাই। বাট প্রপার্টিটা না আসারই কথা, কারণ প্রপার্টিটা হচ্ছে গিয়ে প্রোটেক্টেড, এটা প্রোটেক্টেডই থাকবে, কারণ হচ্ছে গিয়ে এই জিনিসটা আমরা বাহির থেকে অ্যাক্সেস করব না, হ্যাঁ, শুধুমাত্র আমরা বাহির থেকে অ্যাক্সেস করব এগুলো। সো আমরা যেহেতু হচ্ছে গিয়ে এটা বাহির থেকে অ্যাক্সেস করব না, এটা প্রোটেক্টেড থাকাটা সেফ। বাট আপাতত আমি হচ্ছে গিয়ে চেক করার জন্য এটা হচ্ছে গিয়ে পাবলিক দিচ্ছি। আমাদের কাজ কাম শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার এটাকে প্রোটেক্টেড দিয়ে দিতে পারবো। সো আমরা এখন যদি হচ্ছে গিয়ে আমাদের যে রাউটটা আছে এটা যদি হচ্ছে গিয়ে আমরা বার ডাম্প করি অ্যান্ড তারপরে যদি হচ্ছে গিয়ে আমরা আমাদের সাইটটা ওপেন করি, একটা রিফ্রেশ দেই, তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গায় গেট অ্যান্ড এটা হচ্ছে গিয়ে স্ল্যাশ অ্যান্ড এই জায়গায় কিন্তু আমাদের হচ্ছে গিয়ে একটা কলব্যাক চলে আসছে। সো আমরা হচ্ছে গিয়ে এটা বার ডাম্প না করে জাস্ট যদি হচ্ছে গিয়ে ডাম্প করি তাহলে মনে হয় একটু সুন্দরভাবে দেখা যাবে। সো আমরা যদি ডাম্প করি দেন হচ্ছে গিয়ে একটা রিফ্রেশ করি তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের একটা অ্যারে আসছে, যেটা হচ্ছে গিয়ে গেট, আমি যেটা বলছিলাম যে গেট হিসাবে আসবে। দেন হচ্ছে গিয়ে আমাদের ক্লোজারটা চলে আসছে এবং তারপরে হচ্ছে গিয়ে আমাদের যেই কলব্যাকটা আছে এই কলব্যাকটা চলে আসছে এবং এই কলব্যাকের ভিতরে আমরা হচ্ছে গিয়ে ইকো করে আসছিলাম যে hello world something like that. So ওইটা যদি হচ্ছে গিয়ে আমরা প্রিন্ট করতে চাই তাহলে হচ্ছে গিয়ে আমরা কিভাবে প্রিন্ট করব। সো আমরা হচ্ছে গিয়ে এখন যদি ওইটাকে প্রিন্ট করি তাহলে হচ্ছে গিয়ে জাস্ট লিখতে পারি যে আমাদের গেট অ্যান্ড গেটের ভিতরে আমাদের কি আছে, আমাদের হচ্ছে গিয়ে এই স্ল্যাশটা আছে। তো এই পর্যন্ত আসার পরে আমরা যদি আবারও একটু দেখি, বাট ডাম্প আমাদের মাঝে মাঝে দেখা উচিত, তাহলে হচ্ছে গিয়ে আমাদের ক্লোজারটা চলে আসছে, কলব্যাকটা চলে আসছে আর কি। সো এই ফাংশনটা যদি হচ্ছে গিয়ে এখন আমরা কল দিতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা আমরা দেখার কথা। সো আমরা যদি হচ্ছে গিয়ে জাস্ট ফাংশনটাকে কল দেই, দেন হচ্ছে গিয়ে আপনি যদি এই জায়গায় চলে আসেন, একটা যদি রিফ্রেশ দেন তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে লেখা চলে আসছে যে হোম পেজ। তো আমরা কিন্তু হোম পেজ পেয়ে গেছি। তো আপনি যদি হচ্ছে গিয়ে বিশ্বাস না করেন তাহলে হচ্ছে গিয়ে আমরা আরেকটা ফাইল হচ্ছে গিয়ে তৈরি করতে পারি লাইক that. আপনি জাস্ট হচ্ছে গিয়ে এটাকে কপি করেন, দেন হচ্ছে গিয়ে আপনি লেখেন অ্যাবাউট অ্যান্ড এটার নাম হচ্ছে গিয়ে দিয়ে দেন অ্যাবাউট পেজ। তো এখন আমরা যদি হচ্ছে গিয়ে আবার এই জায়গায় চলে আসি, দেন আমরা যদি হচ্ছে গিয়ে এই জায়গায় লিখি অ্যাবাউট, দেন হচ্ছে গিয়ে আমরা যদি হচ্ছে গিয়ে এন্টার দিই, একটা রিফ্রেশ দেই, আচ্ছা হোম পেজে আসার কথা, কারণ হচ্ছে গিয়ে আমি এই জায়গার ভিতরে হোমটাই বসায় রাখছি। সো আমি হচ্ছে গিয়ে জাস্ট অ্যাবাউট যদি হচ্ছে গিয়ে দিয়ে দিই, দেন হচ্ছে গিয়ে আমি যদি হচ্ছে গিয়ে একটা রিফ্রেশ দিই তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গায় অ্যাবাউট পেজ এটা কিন্তু চলে আসছে। সুন্দর না? সো আমরা হচ্ছে গিয়ে সবগুলো পেজই কিন্তু পেয়ে গেছি। বাট আপনি যদি হচ্ছে গিয়ে কোনো রাবিশ টাইপের জিনিসপত্র হচ্ছে গিয়ে দিয়ে এন্টার দেন তাহলে কিন্তু আপনি সেম রেজাল্টটা গিয়ে পাচ্ছেন যে অ্যাবাউট পেজ। কারণ আমরা এখনো হচ্ছে গিয়ে 404 হ্যান্ডেল করি নাই, বাট এটা হচ্ছে গিয়ে আমরা শীঘ্রই হ্যান্ডেল করে ফেলবো।